সব সব শেষ হয়ে গেছে।
আমার স্বামীর এমন শত্রু কেন হইল গো? আমার জাওয়াল এতিম করলো গো। এই বয়সে কি আমার স্বামী মরার মানুষ ছিল গো?
আমার ভাইটার লাশটা যাতে খুব দ্রুত তাদের চলে আসে, আমরা জানি তার মুখটা দেখতে পারি। আর কিভাবে মরলো আমরা সঠিক এখনো জানতে পারি নাই। আমি চাই তদন্ত হোক, কি জন্য মরলো। মরার তো কথা না, যেহেতু ভাই বাসায় অল্প দিনে চলে আসার কথা, দুই তারিখে চলে আসার কথা। আমি আর বলতে পারতেছি না।
যারা মারছে তাদেরকে বিচার চান তো?
এখন কে মারলো, কারা মারলো আমি জানি না, তবে তার কঠিন বিচার চাই আমি, যাতে খুব তাড়াতাড়ি বিচারটা হয়, এই আশাটাই করি আপনাদের কাছে।
কবির একটা সুস্থ ছেলে জানা মতে। মাঝে মাঝে কবিরের ওয়াইফের সঙ্গে আমার কথা হতো। আমরা যেটা আইডিয়া করতেছি যে কবির কোনো দুর্ঘটনায় মারা যায় নাই, ওকে কেউ হত্যা করছে অথবা কোনো কৌশলে ওকে মারা হয়েছে। সেই দৃষ্টিকোণে আমি বলতে চাই, কবিরের লাশটা দেশে যে কোনোভাবে ওখানে যার আন্ডারে চাকরি করত সেই কর্তৃপক্ষের মাধ্যমে যদি লাশটা দেশে পৌঁছাইতো, তাহলে মনে হয় আমি ছয় নং গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে যে কথাটি বলেছি, আমি ব্যক্তিগতভাবে ওই কর্তৃপক্ষের কাছে খুশি হতাম। আরও আমি বলতে চাই, যেহেতু দরিদ্র, যদি কবিরকে এই দেশে না পাঠানো হয়, যে কোম্পানির কাছেই চাকরি করুক, ওরা যদি না পাঠায়, তাহলে মনে হয় কবিরে ওই দেশে থেকে লাশ আনাও সম্ভব হবে না এই পরিবারের। তো আমি বাংলাদেশ সরকার, মাননীয় সরকারের কাছে অনুরোধ করব যে যেহেতু বাংলাদেশের একটা নাগরিক প্রবাসে গিয়ে মারা গিয়েছে, তাকে যেন এই সরকার আনার প্রক্রিয়া করে, আমি এই জন্য সরকারকে অনুরোধ করব।